হাই বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কারণ এরকম রসগোল্লা থাকলে চোখের সামনে কেউ কি খারাপ থাকতে পারে, তাই না? তো চলো আজকে আমি কি তোমাদের সামনে ব্লগ নিয়ে এসেছি, তোমরা একটু দেখো, সঙ্গে থাকো।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি পুজোটা তোমাদের সাথে অল্প করে শেয়ার করলাম। এরপর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কই মাছ এনেছে, সেই কই মাছগুলো রান্না করতে হবে। খুব বেশি কই মাছ আমি রান্না করব না, কারণ ছেলে মেয়ে কই মাছ খেতে চায় না, কাঁটা আছে বলে। তো কই মাছগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি রেখে দেবো, চিংড়ি মাছটা আজকে আমি করব না। তো দেখো কই মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে কই মাছগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো কই মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, কই মাছ বাড়িতে কাটা সম্ভব না। তো দেখো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি কই মাছগুলো দু একটা করে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এবার আমি কই মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি কই মাছগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব ভাজতে। এদিকে আমি একটা আলুকে লম্বা করে কেটে নিয়েছি, মাছের ঝোলে দেব বলে। এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এই মাছের ঝোলের জন্য কিছুটা আদা বাটা দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আদা বাটা দেব, জিরে বাটা দেব এবং ধনে গুঁড়ো দেব। সব কটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এবার একটা গোটা টমেটোকে আমি কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো মতো কষা হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা আমি কুকারে একটা সিটি দিয়ে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং আলুর টেস্টটা সুন্দর হয়। তো আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এখানে আমার বড়ি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বড়িটা ফুরিয়ে গেছিলো। এর মধ্যে বড়ি দিলে টেস্টটা আরও সুন্দর হতো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এক গ্লাস মতো গরম জল দিলাম। যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি এখানে ঠান্ডা জল ইউজ করলাম না, গরম জল দিলাম। এরপরে মাছগুলোকে আমি এর মধ্যে ঢেলে ফুটিয়ে নিয়েছি। মাছগুলো ফোটানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম। এর আগে আমি পরিমাণ মতো নুন, কয়েক দানা চিনি দিয়েছিলাম। তো দেখো সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি একটু পার্লারে। আসলে পার্লারে এসেছিলাম ভ্রু প্লাক করতে। ভ্রুটা অনেক দিন হলো প্লাক করা হয়নি, বেরোনোর সময় হয় না সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মেয়েকে একটু পড়ানো থাকে, আমি বেরোলেই সে বেরোবে, তাই আমার সন্ধ্যের দিকে বেরোনোটা খুব কমই হয়। তো ভ্রুটা প্লাক করার পর আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, একটু ঘুরেছিলাম, তারপরে আমরা বাড়ি ফিরে গেছিলাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো তোমাদের একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, বন্ধু হয়ে থেকো। টাটা।